শ্বশুর বাড়িতে এরকম বেতের দোলনা আছে জানো তো? এই পকড়ো শিখা পিছে সে। আরে ও নেই, বসে যাও, ফাট করে ওইদিকে সরে যাবে। পকড়িয়ে পিছে সে। মিউজিক দেবে, মিউজিক, গানের ব্যাঙের মিউজিক, শুধু রিল বানায়, খাবারের রিল, এ রিল সব বানাবে। এই আসো আসো, দাঁড়াও, তোমার ছবিটাও তুলে নিলে তো রিল বানানো চলে যাবে।
না গো।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এটাও হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। তো আমি আমার বান্ধবীকে নিয়ে এসেছি আমারই এক বান্ধবীর বাড়িতে। তো সে আবার তার এক বান্ধবীর বাড়িতে নিয়ে এসেছে। তো সেখানে সরস্বতী পুজো, তো আমরাও এসেছি তার সাথে। তো এখানে পুজো দেখলাম, এখানে মায়ের ভোগ খেলাম, তো খুব মজা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই যে সরস্বতী মায়ের মূর্তি, এই যে কত সুন্দর দেখো এখানে সাজানো হয়েছে। আর এই যে আমার বান্ধবী, এর সাথেই আমি এসেছি।
এই যে বান্ধবীর সাথে এসেছি আজকে, খিচুড়ি ভোগ খেলাম। কি কি খেয়েছি বলো?
তুমি বলবে, তোমাকে খাই।
শর্মিলা, কি কি খেলাম আজকে আমরা?
কি মেনু?
সব মেনুগুলো বলো, প্রথম থেকে একদম শেষ অবধি কি কি খেলাম।
খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই,
আর ফল প্রসাদ,
ফল প্রসাদ, মিষ্টি, আর
তারপরে লাস্টে কোল্ড ড্রিঙ্কস। এই হলো মায়ের পুজো দেখতে এসেছি। দেখো বন্ধুরা,
আমি ও সুপ্রিতা আমাকে কিছুতেই মানে নিচে
এই দেখো আমরা সব বন্ধুরা মিলে এসেছি। তো আমি শাড়ি পরিনি, আমার এই বান্ধবী শাড়ি পরিনি, তো এ শাড়ি পরেছে। তো সব এখন সরস্বতী পুজোর প্রসাদ খেয়ে গেলাম। এই যে মায়ের পুজো।
কেমন লাগলো শুধু বলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো, অনেক কিছু খেলাম, পুরো পেট পুরো ফুল। দুই বান্ধবী এসেছি স্কুটি নিয়ে, এই বান্ধবীর বাড়িতে প্রসাদ খেয়ে গেলাম।
লোকজন কেমন? নতুন লোকের সাথে
খুব ভালো বাবা, খুব ভালো, খুব সবাই খুব খুব ভালো। তার মধ্যে এই যে একটা দেখো কি বর্ণ বেরিয়েছে বাবা। তো দেখো বন্ধুরা, কিরম লাগলো?
আমার একটা ছবি তুলে দাও তো ঠাকুরের কাছে। হেঁটে এলে না লিফটে এলে?
না, লিফটে।
লিফটে। আইয়ে শিখা।
চ চ। হ্যাঁ, এই দেখো কি সুন্দর গেটটা সাজিয়েছে। এই আমাকে না নিয়ে যাস না তোরা।
এই গলাটা বেরিয়েছে এবার। এর গলা যা বেরোবে না, গিয়ে এমন জোরে জোরে বলবে। গ্রাউন্ড।
আমাদেরকে দেখো ভূতের মতো লাগছে সব কটাকে। গুমনাম হ্যায় কোই।
इसका नीचे डाल दो, अभी निकलेगा इसका बोलो।
क्या निकलेगा बोलिए?
এই এই এখানে আছে, এখানে জুতো সব এসো।
মাথাটা কেমন
কি হলো? কাকে ছবি ছেড়েছে?
কই কই
আমি দেখিনি এখনো। কোথায় গেল? কেন শাড়িটা ছেড়ে দিলে কেন?
আসুন,
বলতে দি, আপনি তুমি করো, তুমি করো, তুমি করো।
না গড়াবার কি আছে?
গড়াও, গড়াও। খুব সুন্দর ঠাকুর ঘরটা সাজিয়েছে, অনেক কিছু দেখছো না, ধূপ দেখা লাগানোর জন্য আলাদা জিনিস। রুমকির এটা মা,
আচ্ছা,
নাম নেই।
ঘরটা বড় আছে।
এটা কিট্টু এখানে বসে পড়াশোনা করছিল, কালকে আমি বললাম আসতে,
টাটা।
এখানে এলেই চলে আসবে।
হ্যাঁ নিয়ে চলে আসবো ওদেরকে।
বিরক্ত হয়ে যাবে।
কি হলো বল?
দেখ আমাকে ধরিস না। এই আবার আটকে না যা।
কেন ভূত আছে? এই গলার আওয়াজ শুনতে পেলে না তো? এই দেখো ক্যামেরা, আওয়াজ নেই, এই তো মা দুর্গা।
হুম,
হ্যাঁ দেখো
হ্যাঁ
বান্ধবীটা ভালো।
হ্যাঁ, ওই ওই কতলা? চারতলা।
बना दिया,
যেখানে এসেছিলাম আমরা আজকে প্রসাদ খেতে, এই বিল্ডিংটা। এখন আর একজনের বাড়ি যাচ্ছি। কার বাড়ি যাচ্ছি বলো?
আমার বাড়ি, শিখার বাড়ি,
হ্যাঁ, এই যে এর বাড়ি, শিখার বাড়ি যাচ্ছি।
তার একটা বান্ধবীর বাড়ি শিখা কান্না।
এই দেখো।
ইয়ে করা যায় তো, বাড়ি তোলা যায়। হ্যাঁ বাড়ি।
তারপর যেতে যেতে আমরা এখানে আবার একটু একটু করে রিলসও বানাচ্ছি। দেখো বন্ধুরা, সব বান্ধবীরা মিলে একটু রিলস বানাতে বানাতে রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা অবশ্য ফাঁকা ছিল। তো তারপর এখন বানিয়ে এখন চলে গেলাম একটা বান্ধবীর বাড়িতে।
আর একটা বান্ধবীর বাড়িতে এসেছি।
হ্যাঁ
আজকে ঘুরেই যাচ্ছি, খালি ঘুরেই যাচ্ছি, আজকে আর বাড়ি ঢুকুম না।
হ্যাঁ ঢুকুম না। बंगाल भाषा में बोल रही है, ढुकुम ना, আজকে বাড়িতে ঢুকুম না, बंगाल हो गई है। মলি বাঙাল ভাষায় কথা বলছো?
বলিয়ে। হ্যাঁ বলিয়ে। ও এখানে নাচানাচি করছিলাম তো সব। ও কি সুন্দর, ওখানে তো খুব ভালো লাগবে রিলস বানাতে।
হ্যাঁ এই তো এখন থেকে ডাকছিলাম যে
তাহলে এই জন্যই বলছিল ছাদে চল, ছাদে চল।
না দোলনায় বসে পড়ো, আমি আগে বসি।
ছিঁড়ে যাবে তুমি বসলে।
হ্যাঁ শালা।
বাড়িতে নিয়ে যাবো, দেখবি এরকম দোলনা আছে।
তুমি বসলে ছিঁড়ে যাবে।
আমারও বেতের দোলনা আছে, নেই সেই না জামা কাপড় নেই। আমার ওই শ্বশুর বাড়িতে এরকম বেতের দোলনা আছে জানো তো। এই পকড়ো শিখা পিছে সে। আরে ও নেই, বসে যাবো ফাট করে ওইদিকে সরে যাবে। পকড়িয়ে পিছে সে। ধুম করে উঠলো। আরে আমার শ্বশুর বাড়িতে একটু বড় আছে এটা, মানে একটু বসি, বেতের আছে শ্বশুর বাড়িতে, খুব সুন্দর লাগে।
চলো।
মেরা দিল গায়েগা।
ও রিলস বানাবে?
না না, বেশ এমনি ভালো লাগছে। অনেকদিন পরে দোলনায় বসলাম।
তুমি ঠিকঠাক বসতে পারোনি।
এরম ভয় পাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এই যে গাছটা আছে না।
তো এখানেও আবার একটু রিলস বানাচ্ছি, বানিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এবার বাড়িতে যেতে যেতে দেখো এখানে একটু ব্যাঙের ডাক শুনেছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আজকের মতো সরস্বতী পুজো আমাদের ঘোরা হয়ে গেল। এখন এর বাড়ি ওর বাড়ি অনেকের বাড়ি ঘুরে টুরে অনেক কিছু খাওয়া দাওয়া হলো। এখন চলে যাচ্ছি বাড়ি। ওই যে আসছে।
দেখো পুরো সাইডটা পুরো অন্ধকার, আর
এই তো
এই তো।
কীভাবে ব্যাঙ ডাকছিল, তো সেটা খুব ভালো লাগছিল শুনতে, সেটা তোমাদের একটু শেয়ার করলাম বন্ধুরা দেখো।
হ্যাঁ,
তারপর এখন এই বান্ধবীকে ওকে বাড়িতে নামিয়ে দিয়ে এখন চলে যাব বাড়িতে আমরা।
ও ভালোবাসার বাড়ি, ভালোবাসা।
তো রাস্তাঘাট বেশ ভালোই সাজানো গোছানো দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো সবাইকে বলি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি বলো তো, ওইটা ফ্ল্যাট তো।
মিউজিক দেবে, মিউজিক, গানের ব্যাঙের মিউজিক।